সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে মোট 4টি ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। এই 4টি ক্যারাম বোর্ডের মধ্যে থাকবে হচ্ছে দুইটি 60 সাইজের ক্যারাম বোর্ড এবং দুইটি 56 সাইজের ক্যারাম বোর্ড। এইটি হচ্ছে মূল পার্থক্য আজকের ক্যারাম বোর্ডের। এই এখন যে দুইটি বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটি বোর্ড মনির ভাই তিনি কিশোরগঞ্জ সদর থেকে আমাদের কাছে অর্ডার করেছেন। তিনি দুইটি 60 সাইজের আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ ফ্লাইট দিয়ে তৈরি করা এই দুইটি ক্যারাম বোর্ড নিয়েছেন তিনি। এই আমাদের দোকানে কিন্তু বর্তমানে এই 60 সাইজের বাবলা কাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডের বর্তমান দাম থাকবে মাত্র 13,500 টাকা। এই 13,500 টাকার মধ্যে কিন্তু আপনারা গুটি, স্ট্রাইক, স্ট্যান্ড ওয়্যার এবং আপনাদের জেলায় পৌঁছানো পর্যন্ত খরচ সম্পূর্ণ আমাদের থাকবে। আপনারা জাস্ট দেখেন বোর্ডের ফিনিশিং কোয়ালিটিটা কতটা সুন্দর লাগছে। এবং এই সাইডে যে বোর্ডটি এখন দেখতে পাচ্ছেন, এই বোর্ডটি শাহজাহান ভাই তিনি সিলেট সদর থেকে আমাদের কাছে অর্ডার করেছেন। তো এই বোর্ডটির মাপ হচ্ছে 56 সাইজ এবং সাইডের কাঠটি হচ্ছে 5 ইঞ্চি বাবলা কাঠ। আজকে ভিডিওতে কিন্তু সবই বাবলা কাঠের বোর্ড থাকবে, কোনো বেল কাঠ কিন্তু থাকবে না। এই বোর্ডের ভিতরে পকেটের মাপটি দেখেন, এটি কিন্তু সম্পূর্ণ সেম টু সেম গুটির মাপ যেটা থাকে সেই মাপে পকেটটি কাটা হয়েছে। এবং সিলেটে আমরা যত বোর্ডই দিয়েছি, সিলেটের বোর্ডের পকেটের মাপ কিন্তু সবসময় গুটির যে মাপটা থাকে ওই মাপে কিন্তু পকেটের মাপটা হয়ে থাকে। আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড নিলে আপনারা একটা সুবিধা পাবেন, সেটি হচ্ছে যে আপনাদের জেলায় যখন যাবে কুরিয়ারে, সেই কুরিয়ারে যাওয়ার পরে কিন্তু আপনারা খুলে দেখে চেক করে তারপরে বোর্ডটি নিতে পারবেন। কেননা আপনারা অনেকেই অনলাইনে কেনাকাটা করতে যে বিশ্বাস করে উঠতে পারেন না এবং জিনিসটা আপনারা চেক করে নিতে চান, তো সেই সুযোগটা আমরা আপনাদের দিব। এখন ঝড় বৃষ্টির সময় তো আর কি গাছের পাতাপতি একটু একটু পড়ছে বোর্ডের পরে, কিছু করার নেই। এই বোর্ডটি নাইম প্রধান ভাই তিনি নরসিংদী সদর থেকে আমাদের কাছে অর্ডার করেছেন এই সুন্দর সাইজের 56 সাইজের ওয়াটারপ্রুফ বোর্ডটি। এখন আপনাদের দেখাবো বোর্ডের প্যাকেজিংয়ের ভিডিওটি। এটি হচ্ছে সেই নাইম প্রধান ভাইয়ের প্যাকেজিংয়ের ভিডিও। এটি কিন্তু ফাইনাল প্যাকেজিং না, এরপরে কিন্তু একটা পলি করা হবে, তারপরে কিন্তু এই বোর্ডটির ফাইনাল প্যাকেজিং হবে। যেখানে নাইম ভাইয়ের নামটা লেখা ছিল সেখানেও আমরা একটু কাগজ দিয়ে ভালো করে পলি করে দিয়েছি যেন নামটাতে কোনো ধরনের সমস্যা না হয়। আপনারা হয়তো এখন ভাবতে পারেন যে এখানে তো আরও একটি বোর্ড ছিল, সেই বোর্ডটি আমরা আগেই প্যাকেজিং করে দোকানে উঠিয়ে নিয়েছি। যেহেতু ঝড় বৃষ্টির সময়, বৃষ্টি এসে গেলে আর কিছু করার থাকবে না, ভিজে যেতে পারে, তো এই জন্যই আর কি। ধন্যবাদ সকলকে।